আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনাগর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি কামরা মাসক, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের ছাদের কাজ চলতেছে, আমাদের ছাদের রিনফোর্সমেন্টের কাজ এবং ইলেকট্রিক্যাল প্লাম্বিংয়ের কাজ এখানে হয়ে গেছে। আমরা এখানে তার ছাদের কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ ইয়াকুব আলী সরকার সাহেব। উনি মূলত এখানে 1400-2800 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছেন এবং এই বাড়িটা মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে ট্রিপ্লেক্সের ডিজাইন এখানে করা হয়েছে। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো এবং সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে আরও সুন্দর, শক্তিশালী এবং মজবুত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই ছাদটা মূলত আমরা এখানে <clears throat> বিম ছাদের ডিজাইন আমরা এখানে করেছি। আমরা এখানে 5 ইঞ্চি হাইটে আমরা ডালাই কাস্টিং করবো। তো এখন আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে কি কি কাজ করেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেন থেকে আপনারা উপকৃত হন এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেন থেকে আপনারা উপকৃত হন।